আমি পারিনি, আজকে তোকে দেখাবো ভাই হারানোর যন্ত্রণা। তোর দাদা বলেছিল না, আজকে তোকে দাদাকে দেখাবো আমি। চল।
মারবে মারবে মারবে। কে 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 মারবে? এই বাচ্চা, তুই আমাকে কত জ্বালাবি, কত জ্বালাবি?
লেগেছে তোদের বাড়ি আমি উড়িয়ে দিয়ে যাবো, এটা তোকে বলে রাখলাম। এটা নয়, একটা সাধারণ মানুষ তোকে বললাম। ভাইকে বলুন ভালো কোনো কাজে লাগবে। নেক্সট টাইম যদি এই কাজ করে না।
ভাই, গায়েন যা বলছে সব সত্যি? ভাই যা বলছে গায়েন সত্যি কি কথা না?
আরে ও কি বলবে, ও কি বলবে?
আমি ওর মুখ দিয়ে শুনতে চাই, বল সত্যি কি না? বল, আমার মুখের দিকে তাকিয়ে বল সত্যি কি না?
কি মানসিকতা এদের!
আরে শালা, তোর লজ্জা করে না? তোর জন্য আমার মান সম্মান সব চলে যাচ্ছে, তোর জন্য মান সম্মান চলে যাচ্ছে। কত জ্বালাবি, কত জ্বালাবি? হ্যাঁ কেন না, কত জ্বালাবি তুই আমাকে? হ্যাঁ, তোর জন্য আমার ভোট কমে যাবে সমাজে। এবার ইলেকশনে যদি আমি হারি না, তোকে আমি জানে মেরে দেবো ভাই। তোর জন্য যদি আমি ইলেকশনে হারি। ভাই দীপক, মাথা গরম করে আমি অনেক কিছু বলে ফেলেছি, অনেক গালমন্দ করে ফেলেছি। বিশ্বাস করো, আমার ভাই যে এরকম জঘন্য কাজ করবে আমি ভাবতে পারিনি। আমি আমার ভাইয়ের জন্য লজ্জিত। আমি তোমার পায়ে ধরছি,
কি করছেন আপনি এটা?
আমাকে ক্ষমা করে দাও।
এর মধ্যে
আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি, ক্ষমা করে দাও ভাই। তোমাকে আমি অনেক অপমান করেছি, আমাকে ক্ষমা করে দাও ভাই।
মুহূর্তের মধ্যে আপনি বদলে গেলেন, আপনি কি গিরগিটি নাকি?
গিরগিটি না টিকটিকি না কুমির সেটা তো আমি জানি না, কিন্তু আমার ভাই যখন নিজের মুখে অপরাধ স্বীকার করেছে, ওর পাপের শাস্তি আমাকে দিয়েছে, ওকে আমি আরো মারধর করব। কি করবো বলো?
শুনুন, একটা কথা বলি শুভ্রদেব বাবু, ভাইকে একটু সাবধান করুন, ভাইকে একটু মানুষ করার চেষ্টা করুন।
আজকে অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারতো, আমার জন্য অনেকে সাফার করতো ওখানে।
একটা কথাই বলবো, আমারও আপনার উপর কোনো রাগ নেই, কিন্তু ভাইটাকে একটু দেখবেন। চললাম, চল ভাই।
দীপক গায়েন, তোকে যাতে মারার প্ল্যানটা এবার আবার আরো দৃঢ় থেকে দৃঢ়তর হচ্ছে। দেখ দেখ এবার তোর কি হাল করি, দেখ শুধু।
দাদা দাদা, তুমি পাল্টে গেলে, তুমি ওদের জন্য তুমি আমায় মারলে।
ভাই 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 ভাই, কি বলবো ভাই, কিছু মনে করিস না ভাই, তোর জন্য আমি ওই বোকা মানে ওই ছেলে দুটোকে আমি কি করবো বল? তুই যা কাজ করেছিস, ওদের সামনে তো ভালো সাজতে হবে, বুঝতেই তো পারছিস সামনে ইলেকশন, এখন আমাকে অপোনেন্ট পার্টিকে হারাতে হবে, ভোট তো আদায় করতে হবে না, তাই একটু ভালো মানুষের অভিনয় তো করতে হবে। তাই তোকে একটু মেরেছি ঠিকই, চল তোকে আমি একটু বোরোলিন গরম করে লাগিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। আর ওই শালা দুটোকে পিছে পিছে মারবো। কিরে তৈরি তো? তুই তো গুটি সাজা, কি করে দুই ভাইকে খতম করে দেওয়া যায়।
চলো।
চল।
তোমার কোনো চিন্তা নেই পিঙ্কি, কিচ্ছু হয়নি, সবকিছু ঠিক আছে।
দিল দরদিয়ায় স্বপ্ন দরিয়ায় প্রেম যে ঢেউ তুলে যায়, দিল দরদিয়ায় অন্য কিনারায় ইচ্ছে তোকে কাছে চায়। আয় রে ভেসে যাই, চল রে মিশে যাই বুকের এই সীমানা।
নিভে গেলে নীল রাত, ডুবে যদি যায় চাঁদ, এ প্রেম থেকে যাবে। ভালোবেসে এই মন তোকে চায় সারাক্ষণ, তোরই কথা ভাবে।
আয় রে কাছে তাই প্রেম কে নিয়ে যায় সুখের সেই ঠিকানায়। দিল দরদিয়ায় স্বপ্ন।